হামাকেরে কতো পোকার কা*মড়, এই যে দুই হাজার টাকা খরচ করার জন্য যাবো এখন নামুট নামুট খাবার দামো ভাই। সাথে দেখবেন নামুট কি কি খাচ্ছি না খাচ্ছি, কি করছি না করছি সব তোলা তো জাস্ট আপনার কাল শেষ পর্যন্ত দেখবেন, এলাই কোয়া লাগবে ভাই।
এলে কয়
কত কুরকুরি হতে পারে। এই বাসা দেখা চলে যাচ্ছে ফুড পয়েন্ট খালি ঘোরার জন্য। এই দেখেন ঢাকের তিন মাথা চলে যাচ্ছে। দেখি আর ভিতরে নতুন বলে এটা হচ্ছে park. ভাই চলেন ঢোকা যাক নতুনের ভিতরে।
খাওয়ার চলেন যাই,
আমাকে কুরকুরি কত আছে, কুরকুরিটাই শেষ কর্ম আজকে খাইয়ে দেয়। দেখি ভিতরে কি কি খাওয়া যায়।
বুঝা খাইও
কি আছে ভাই?
এক বাটি
অনেক জটিল ডেকোরেশন, এখানে জোড়া জোড়া আসলে আরো ভালো হবে। হ্যাঁ, ও এখানকার লাইটিংটা আরো খুব সুন্দর লাগছে আমার। দেখেন কিভাবে লাইটিংটা মিউজিক মারতেছে, তারা চাঁদ আগুনে ফুলকি, ও মানে অস্থির অস্থির অস্থির। দেখা যাক ভিতরে কি কি আছে। ওই এটা ইয়া নতুন করতেছে না, এটা নতুন করতেছে, ভবিষ্যৎ আরো ভালো হবে।
হবি হবি কারণ এটি
খুব খুব ভালো ডেকোরেশন করবে। দেখা যাচ্ছে যে লাভের ডেকোরেশন করতেছে, মানুষ এখানে আসে ভালোবাসা আদান প্রদান করতে পারবে। এখানে জোড়া জোড়া আসলে ভালো হবে, তবে আমরা জোড়া জোড়া আসি না, আমরা সিঙ্গেল ঘুরতে বেশি ভালোবাসি। লাইটিংটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, বিশেষ করে ও গাছের উপর লাইটিং দিচ্ছে, বিশেষ করে তারা, তারপরে ওই যে আগুনের ফুলকে হাওয়া উঠতেছে, এটা আরো বেশি ভালো লাগবে। দেখে আমরা এই নতুন পার্কের ভিতরে আসা আলী ভাই, ভাই কি খোঁজ করলেন?
মুড়ি মাখা
তো মুড়ি মাখা নাই? কি মাখা আছে?
ফুচকা
ফুচকা। হ্যাঁ ফুচকা মেয়েরা খাই।
ফুচকা আছে, সিঙ্গারা আছে, মুরগি আছে, লাচ্ছি, ফালুদা।
ভাই এটা নতুন করলেন না? আচ্ছা, ভবিষ্যতে আরো উন্নত মানের করার প্রোগ্রাম আছে নাকি? যাক,
দেখা যাক, জায়গা যখন দুই গোড়াই আছে।
যেহেতু গ্রামের পরিবেশ, এখানে ফ্যামিলি সহকারে কিন্তু আসা যাবে। এখানে মোটামুটি ভালো ভালো খাবার আইটেম নাকি পাওয়া যাচ্ছে, ভবিষ্যতে আরো ভালো ভালো খাবার আইটেম পাওয়া যেতে পারে। যাই হোক, এখানে আসে আমরা আসলে যে উদ্দেশ্যে আসলাম সেটা হলো না মুড়ি মাখা খাওয়ার জন্য আসলাম। মনে ভাবছিলাম যে এখানকার মুড়ি মাখাটা স্পেশাল হবে, এই কারণে আসা। ভাই মুড়ি মাখা ছাড়া আর কিছু খাবেন?
না, তাহলে আবার ওই নামটা মাথার জালি
আর কিছু খাবেন না? তাহলে তাহলে আর কিছু বলবো না ভাই। এই মুহূর্তে আমার একটা ডায়লগ মনে হয়েছিল, কিন্তু ডায়লগটা দেবো না, কারণ আমার বন্ধুরা আবার অন্য কিছু মনে ভাবতে পারে। নতুন হলো এখানে আসে মানুষ অনেক অনেক ভিডিও আপলোড দিচ্ছে আর বলতেছে যে তোমরা কি এই জায়গাতে আসতে পারছিস? তো দেখেন আজকে আমরা আসেই দেখাইছি, কারণ আমাকে কুরকুরিটা বেশি।
আইছিলাম মুড়ি মাখা খাইতে, পাইলাম না খাইতে, চলে যাবো এখন নামুটের মাথায়।
আচ্ছা, এখন যেই কারণে আসলে আসা সেটা আসলে পেলাম না, এখন চলে যাব আমরা।
আচ্ছা খাবার পাই না ঠিক আছে, কিন্তু আনন্দ করতে আসি, খুব ফুর্তি লাগতেছে।
হ্যাঁ
আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন কাতম ঢাকর নন্দীগ্রামের রাস্তায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম ঢাকইর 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 কাতম। তো যাই হোক, এটা যখন আছি ফটোশুট তো করাই যায় নাকি?
হ্যাঁ
তো ফটোশুট করবো না তাই বললা না কি কন রে ভাই? আলী ভাই আমাদের বড় কন্টেন্ট ক্রিয়েটর, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে।
ওকে। আরে ভাই ওই নাই এখনো, সম্ভবত আপনারা দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি।
অবশ্যই, আরে অবশ্যই অবশ্যই অবশ্যই।